এই দাও, একটা যন্ত্র আছে নি, এটা তোমার বান্ধবীরে যায় দেখাই, স্ক্রিনশট মেরে খারাপ।
দেও।
ওই যে এই যন্ত্রটা তোমার বান্ধবী দেখাবে,
কোনটা? না, বেশি ওপেন হয়ে গেল গা আবার।
অনেক ভালো।
এটা আবার বেশি ওপেন হয়ে গেল গা।
ওপেন না, এটা কি?
আরে এটা বিষয় না।
এটা খাইলে শরীর হাত পা বলে, এটা ব্যানানা।
কি কি লুতা
তুমি নেগেটিভ
ডিপ কাট দাও,
আবার
মাইন্ডে নাও কেন?
কাট।
ওই যে এই যে এ খারা খারা একটু আগে ওই যে ইয়ারে ইয়ারে ওই ওই সব কথা কইছি দেখে মাইন্ড নিয়ে কথা কইলো অতীত, তখন এই ব্যানানা রে কি মাইন্ডে দেখলো দেখছোস? This is public.
হ্যাঁ, মানুষের এত ওপেন না, বুঝো না।
আচ্ছা ফেসবুকে ঢুকছি, লেখছে যে বাচ্চা নিচ্ছেন না কেন? আরে তো একটা বউ নাই, তাহলে তো বাচ্চা নিতাম।
আচ্ছা সব বাদ, তোমার বান্ধবীর লগে মোর একটা সেটিং যদি করাই দিবার পারো, মুই তোমারে করাম দীপের লগে ডেটিং, যাও।
এগুলো লগে ডেট আমি আবার করবো, আবার করবো।
ওরে শট ভাই, কোন দুনিয়া আছে আল্লাহ, আমি মইরা যাই।
আমি কিছু না বলি।
আসলে আসলে সত্যি।
কবে কবে ডেট করবা?
এই যে কিছু মধ্যে ময়মনসিংহ যাম, তখন ডেট করবো।
Battle Royale. Battle in style.
guys তগই দিন। উপমা উপমা আইফোন কিনছো?
আরে রে
কি?
আইফোন কিনছো?
না,
হ।
অ্যাকচুয়ালি আমার গেমিং ফোন, বুঝছো, এই জন্য আগে দেখায়।
কি ফোন? কি ফোন?
GT Neo 2।
হ্যাঁ,
GT Neo 2।
কয় লাখ টাকা দাম?
<laughs> 40,000।
আর মুই 1 লাখ টাকা ফোন কিনলাম, আগে দেখাইতে পারে না, কি কমু?
আল্লাহ, আমি তো 40,000 কি, আমি 40 টাকাও দেখছি না এক লাখ কোনোদিন, আর 40,000 টাকা মোবাইল টিপে।
আমি আমি
এই আইফোন কিনবো একটা, বুঝছো, সামনের বছর।
দ্বীপের হাতে দিবা,
হ্যাঁ।
দ্বীপের হাতে দিবা। আচ্ছা, এবছর যদি দ্বীপে ফেস ক্যাম করে, সামনের বছর তোমরা হাঙ্গা করে একটা এই করো, পেজ খুললে লাও।
What is হাঙ্গা?
ও আসলে ভালো হবো, তাই না?
হ্যাঁ, তখন মনে করো তো,
ফোন আমরা হাঙ্গা করে ফেলি।
তখন মনে করো তোমাকে ফ্যান ফলোয়ার অভাব থাকবো না, যেখানে যাইবা এই তুমি দ্বীপ না, তুমি উপমা না, উফ তোমাকে জুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এবাইতে ব্যাংকে জিমে।
হ্যাঁ, এরপরে মনে করো দ্বীপ যখন মনে করো এখানে শান্তির শান্তির পুকুরে আছে, যখন হাঙ্গা করার পর তোমার উপরে চেঁচা ডলা খাইবো, তখন আমার এ ধরবো তোর কথা, এই পেজের কথা চিন্তা কইরা আমি হাঙ্গা কইরা এখন আমার জীবন তেজপাতা, তুই আমার এক বাঁচা।
না, আমি দিকটা দেখে রাখবো তো, ভালোবাসবো।
ওরে শর্ট, শর্ট।
আরে কিছু শুনতে চাও তুমি লুতু?
কিছু শুনবো না ভাই, আমি নিজে শখ, আমার এমন একটা দরকার, I mean girlfriend, girlfriend না সরি বেবি, গার্লফ্রেন্ড করলে ভুল হবে।
তোমাকে তো বানাতে চেয়েছিল ইস্যু, তুমি তো হও নাই ইস্যু।
রোজ হন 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 হন, এই কথার জন্য কিন্তু আমি কালকে মনে কর কালকে থেকে এখন পর্যন্ত বেহনের লগে কথা কই না। বেহন কি করছে জানো? এ নিয়ে খোঁচা মারছে, আমার মাথাটা যা গরম হয়েছে রাত্রে বেলা, মনে হয়েছিল কি ওরে সামনে।
হন হন হন, আমরা হচ্ছি ভাই ব্রাদার, আমরা হিসাব হচ্ছে আলাদা, বুঝো না তুমি বেটা?
না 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 না, তুই আমার ওরে নিয়ে হন, ওরে নিয়ে খোঁচা দিতি, আমার একটুখানি দেখতে আর তুই তখন খোঁচা দিলে আমার একটু গায়ে লাগতো না। এখন যে এনে মনে কর আমি তোর সামনে সব কইলাম খোঁচা শুনি, এই জিনিসটা আর কি কইবাম ক।
তোর এটা বোঝা দরকার যে আমরা যখন খোঁচা দিই এটা মজা লেগে খোঁচা। শোন, কিন্তু কইতে চাইছিলাম বুঝলে গেছি দু মা কি এক দূর তুরি বেটা, আগে যখন কইছিলাম। আচ্ছা, ও বরিশাল্লা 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 কই?
হন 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 মাধুরী, আমি বরিশাল ওই যে কইলাম যে কালকে ইস্যুর কথা কইছে দেখে কালকে থেকে কোনটা কফ
বরিশাল্লা দেখলে খেলে ভালাই লাগে, কথাটি যে ক
না, পরে পরে লগে কথা কই দেখে বুঝছো যে কয়েকবার করে এই যে যতই ব্লক করছে যতই করছে বারবার কথা কই দেখে নিজের এই ভাবে এর লেগে কালকে অনেক কথা শুনে এই যে ফোনটা অফ করে দিছে মারাক্কা। না এমনি বিহনে মনে কর অনেকটাই সিরিয়াস আমি যেটা দেখলাম ই কইরা, কিন্তু আমার আর পসিবল না। ওই যে বুঝে আড়াই মারাই সবাই বুঝে, কিন্তু এখন আর দরকার নাই।
আমি লুতু মুতু ব্যাগ একটু দেখতে চাই।
তো এখন তো আমি দেখছি না, তুমি কি দেখো?
শোনো শোনো বোমা, এটা হক হালালি কথা কই, আমি এই
বলো ভাইয়া।
পর্যন্ত রিলেশন করছি না না হইলো মেলা, কিন্তু আমি নিজেও টেকাই নাই কি নিকে জানো? এই যে খালি ওই রিলেশন এই করার পর সবকিছু মনে করে এমন কি আছে কি নাই কি কি বাকি নাই সব শেষ। শেষ মাসে খালি একটা কথা কইতো যে তোমার একটু দেখবো, এই কথাটুকুর কারণেই রিলেশন ব্রেকআপ।
বাবু।
এইসব এই দেহার কারণে মনে করো শত শত রিলেশন আমার ব্রেকআপ।
এমনি তো ঘুম থেকে উঠে দিচ্ছিস আজকে।
বেনি ফুলে আসবে তুমি।
কয়দিন কয়দিন হলো গেম খেলতেছি?
এ বেনি ফুলে আজ তুমি আজ তুমি দেখি পরাণ জোরে এই তোমায় বাগবা
হয় নাই। দীপ, আমি এই গানে ভালো নাচতে পারি।
নাকি?
ও বাবা,
তুমি তুমি একটা পেজ খোলো, উপমা দিয়ে পেজ খুললে তুমি নাচ
আসলে দিবে তো দেখা কথা।
আচ্ছা আচ্ছা, তুমি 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 নাচলে কাম হবে না, তুমি কাপড় ডান্স করতে হবে, তাহলে বোঝা যাবে।
পার ছাড়বা, তাহলেই হবো।
দীপ নাচ শিখাইতে হবে তারপরে।
আসুনি। আচ্ছা, আমি ময়মনসিংহ যাই, তারপর আমার নায়িকা তোমার ভিডিও দিমনি।
এটা দীপ, দীপ তোমার সামনে যাইবে নি, এটা আগে ই করে নাও, প্রস্তুত করে নাও।
হ্যাঁ, প্রশ্ন করা শেষ।
শর্ট দীপ
আসলে নি, আমি তো তোমার কইছি যে আমার 2024 সালের আগে দেখতে পাবা না।
তোমার বাচ্চা
ময়মনসিংহ যাইবে কি দীপকে দেওয়ার লিগে?
দেখা করা আসেন নাকি আবার? ও
দীপ বাবা শর্ট ভাই, এমন একটা মাথার মোর দরকার।
আর যদি কিনা ভুল কর্মে যদি সরকারি উঠে ফাঁস দিয়ে তাহলে আরো সহজে দেখতে পারবো। ঠিক আছে তো? এবারে দেখছো খালি পিছিয়ে আছে, 2 মাস পিছিয়ে গেছে, চিন্তা করে দেখছো বেটা।
পিছাক পিছাক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মুই অনেক ভালো হয়ে গেছি। উপমা, তুমি তোমার বান্ধবীরে রাজি করাও। আমার বান্ধবীর লগে দীপ, আমার বান্ধবীর লগে দীপ প্রেম করতেছে, আর আমি করব তোমার বান্ধবীর লগে প্রেম। যদি রাজি থাকো এক চাপো, না থাকলে শূন্য চাপো।
তোর বান্ধবী কেডা?
উপমা করলো হলি না।
মাগো, তাই নাকি?
আমি তোমার লাগি পিতা না করি।
কিরে মুরগির বাচ্চা চাচা করে কোথায়?
আমার মুরগি আছে না টিয়াই দে আমার আত্মা, আমার আমার দাদি কইতাছে তুই যে এক বছর ধরে নাচতেছস না আর কি হইলো। বুঝছস কি কইছে? আমি তো এক বছর ধরে টিকটক করি না।
হাইয়া হাইয়া হাইয়া।
এটা এটা কইছে তুই যে এক বছর ধরে নাচতাছস সেটার কি হইলো।
হ্যাঁ, এটা কি হয়েছে ওখানে? এটা বন্ধ হচ্ছে
মানে কিছু না, বন্ধ না, মানে কোনো কিছু তো হইতাছে না। এমনি করছে তুই যে এক বছর নাচতাছস তাই কি হইলো না।
এটাই ওখানে ওইটা আবার নতুন করে চালু করে দেখো, তোমার ফ্যান ফলোয়ার বানায় পেজ খুলো, দুই ব্লগ
এই টিকটক, না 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 না, এই টিকটক যদি না করে যদি Facebook, I mean Instagram reels করতো তাও একটা লাভ আছে।
ইনস্টাগ্রাম রিলে আমার কিন্তু মোটামুটি ভালো ভিউ হয়, তুমি কি মনে করছো? হ্যাঁ, প্রায় 1000 ভিডিও, প্রায় 1000 ফলোয়ার আমার হয়ে গেছে ইনস্টাগ্রামে প্রায়।
ভিক্ষা করা নিয়ে।
আরে রে, বুক চুত মেরে গেছে, যাত্রা সুপার রিভাইভ দিতেছে,
দাঁড়াও দাঁড়াও, আমি দিতাছি রিভাইভ।
সুপার ডুপার রিভাইভ দিতেছে।
বাইরে ভাই, এই ভাই দিয়ে উপরে উঠটা আমি ওখানে আমি বেড়া আয়।
আমি দিতাছি তো।
একটা শর্ট রেঞ্জের বন্দুক পাইলাম না।
এই জন্য ম্যাক 10 আছে,
কি আছে
ম্যাক 10, ম্যাক 10 ওই জন্য
এটা?
এটা শর্ট রেঞ্জ।
তা তো আছে, কিন্তু এটা ভালো করে চালাই না গো সোনামণি, কি করবো?
দেখ আর কি পায় আমার কাছে 1600 টোকেন থাকতে আমার নরমাল রিভাইভ মারছে।
আপাতত ওটা ইউজ করো, ওটা ইউজ না নাই মামা থেকে কানা মামা বদলো না।
কত বেবি?
আরে ওখান থেকে রিভাইভ দিবা, হলুদ কার্ডের রিভাইভ দিবা, হলুদ কার্ড।
আচ্ছা ডান।
পিটু পিটু,
পাগল হয়ে গেছে গা টিআইটা।
আরে শালা
আরে বুক টোট টোট টোট, ঠিক আছে আর খুললাম না। রোজা রমজানের দিন
তোর নানি বাজায় বিন।
তারা তারা সুপার রিভাইভ দিতে।
এখানে নামবো, এ দে তো M10 আছে, এখানে নামবো তারা। M10 আর UMP সালাম শেষ ম্যাচ টান।
এ এটা ফিটনাটা দিছে কইতে।
নাই ভাই, উপর থেকে জাম মারছে।
ও আচ্ছা,
মিটু,
জয় কেমন বড়
শোনো মিনা, তোমার বাড়িতে কি শৌচালয় আছে?
এই সব।
না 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 না, মিনার বাড়িতে শৌচালয় নাই, লতুর বাড়িতে শৌচালয় আছে।
Me too me too.
আসলে একটা জিনিস কি জানো, যারা পাখি পালে, টিকা ময়না বা ময়না পাখি মনে কর যে ওরা বেশিরভাগই
তারা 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 অনেক ভালোবাসতে জানে।
না না না, ভালোবাসতে তো জানে জানে, আর মিনার কার্টুনের মিঠু দেখে হেরা তারা কিন্তু ওখান থেকে নামকরণটা করে মিঠু। বেশিরভাগ 90% আমি মিঠু পাইছি।
এ আমার ইএমপি নিও না,
ইউএমপি তো আমি হেলাইছি, তোমার ইউএমপি হয় ঠিক ঠিক আছে।
ওটাই উপমার ইএমপি। এ বেটা এখন যদি একটা এনিমি পেলাম না, এটা কোনো কথা নেই।
আচ্ছা, এখানে যে এতটি টোকেন, এই টোকেনটি তুমি নিলা কে?
তুমি নিলাকে
তোমার কি লজ্জা শরম নাই? আমি একটা টোকেনও নিই।
নেও, আমার কাছে টোকেন নেও।
না, এখন ভিক্ষা ঠিক না সারিয়া দিছি, রোজা রমজানের দিন।
তুমি তো আমার বন্ধু।
না বিজ্ঞানও ছেড়ে দিছি বন্ধু।
এই এই লুতু লুতু enemy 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 enemy. আরে দুটা
দেখছি দেখছি, ঈদের দিন বিকাশ নাম্বার দে, মানে খরা চলতাছি আমার আর দীপে সেন্ড মানি করো।
আইলে রাশ দিলাম হইলে।
কত গুণা গ্লোয়াল।
এবার
ভাই মুনিশ কর,
ভাই ফেক ড্যামেজ কাউন্ট 124 করে দুইটা হেডশট খাইছে, লগে বডি ড্যামেজ বোনাস।
উপমা মাইরা দিছে এই যে।
এই উপমা
আরে নাই দীপে নাই, তুই তাড়াতাড়ি আয়। উপমা বাইরে নিবি, পিছে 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 থেকে মার খেয়েছে উপমায়, নালে
ও ও।
এই দেখ সুগার ড্যাডি, সুগার ড্যাডি রে দেখ, সুগার ড্যাডি দেখ, এই যে দেখ পিছন মারছে কেমন সুগার ড্যাডি রে।
1900 চুপ থাক চুপ থাক চুপ থাক। ইস রে।